যদি এই ট্রেনিংটা দেওয়া হয়, আপনার ছেলে আপনি যখন বিদেশে যাবেন আপনার নিরাপত্তার জন্য দোয়া করবে, মরে যখন যাবেন তখন আপনার ছেলে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহর নবী যে হাদিস বলেছেন যে মানুষ যখন মারা যাবে তার সব আমল বন্ধ হয়ে যাবে, সন্তান ওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহু, তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে, সেই দোয়াটা আল্লাহ কবুল করবে। মুসলিম শরীফের হাদিস। আমরা তো সন্তানদেরকে সেভাবে তৈরি করতে পারি না, তাহলে সন্তান দোয়া করবে কিভাবে? দোষ কি সন্তানের না দোষ বাবার? বাবার দোষ, মায়ের দোষ। মা বাবা তাকে সেই শিক্ষা দিতে পারে না যেই শিক্ষা অর্জন করলে মা বাবার জন্য কি করতে হয়। মা বাবাকে ভালোবাসার নজরটাও আজকে দেয় না, নিজের ছেলে নিয়ে বউ নিয়ে আজকে ব্যস্ত। কেমন ব্যস্ত একটু বলি। বৃদ্ধা হয়ে গেছে মা, এই অবস্থায় প্রচন্ড মাজার যন্ত্রণায় মা কাতরাচ্ছে। এই অবস্থায় ছেলে বাজার যাবে, সেই অবস্থায় তার নাতিকে তার নাতনিকে দেখছে। আমার ছেলে জিজ্ঞাসা করছে, আব্বু আমি মার্কেটে যাচ্ছি, তোমার কি লাগবে বলো? ক্যাডবেরি খাবে না চকলেট খাবে না আর কি খাবে বলো? এবার মেয়েকে বলছে, আম্মু আমি মার্কেটে যাব, তোমার কি লাগবে বলো? নিজের স্ত্রীকে বলছে, বিবি রে আমি বাজার যাব, তোমার কি লাগবে, তোমার কি কোনো প্রয়োজন আছে তুমি বলো। ছেলেকে জিজ্ঞাসা করলো, মেয়েকে জিজ্ঞাসা করলো, স্ত্রীকে জিজ্ঞাসা করলো। এই অবস্থায় জনম দুঃখিনী মা মনে করছে আমার ছেলেও হয়তো আমাকে জিজ্ঞাসা করবে, আম্মু মার্কেটে যাচ্ছি বলো কি লাগবে। কিন্তু ছেলে যখন জিজ্ঞাসা করলো না, এই অবস্থায় মা ছেলেকে বলছে, আব্দুল্লাহ তুমি কি বাজারে যাচ্ছ? এবার ছেলে মাথা নড়িয়ে বলছে, হ্যাঁ মা আমি বাজারে যাচ্ছি। এই অবস্থায় ছেলেকে বলছে, বাবা রে আমার মাজার হাড়ের যন্ত্রণা এত যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না বেটা, আবার রাত চলে আসবে, এই রাত্রিতে আমি থাকতে পারবো না, অতএব আমার জন্য দুইটি তুমি যন্ত্রণার ট্যাবলেট নিয়ে আসবে। এই অবস্থায় জনম দুঃখিনী মা সন্তানের আসার অপেক্ষায় তাকিয়ে আছে, যন্ত্রণা করছে, ট্যাবলেট খাবো, যন্ত্রণা কমে যাবে, আরামে ঘুমাবো। এই জন্য ছেলের অপেক্ষায় মা যেন বসে আছে, চাতক পাখির মতো চেয়ে আছে। ছেলে বাড়ি চলে আসলো, মেয়ের জিনিস মেয়েকে পৌঁছে দিল, ছেলের জিনিস ছেলেকে পৌঁছে দিল, স্ত্রীর জিনিস স্ত্রীকে দিয়ে দিল। এবার এশার আজানের সময় হয়ে গেছে, মা উজু বানাবে, নামাজ পড়বে। এই অবস্থায় যখন তার ট্যাবলেটটা আসলো না, মা তখন এবার থাকতে না পেরে বলছে, আব্দুল্লাহ তুমি বাড়ি এসেছো, আমার যন্ত্রণার ট্যাবলেটটা দাও, আমার খুব যন্ত্রণা বেড়ে গেছে। তখন আব্দুল্লাহ বলছে, মা আজকে মার্কেটে গিয়ে শত কাজে ব্যস্ত থাকার কারণে আজকে তোমার ওষুধের কথাকে ভুলে গেছি। এখন মা তখন দুঃখ করে বলছে, বেটারে তুমি আজকে তোমার মেয়ে পেয়েছো, ছেলে পেয়েছো, বউ পেয়েছো, অতএব তোমার ছেলে মেয়ের বউয়ের সব জিনিস তুমি নিয়ে আসার সময় পেলে, স্মরণে থাকলো, আর আমার ওষুধের কথা তোমাকে বলে দিলাম, আর ওষুধের কথাকে তুমি ভুলে গেলে। অতএব বেটারে, তোমার মেয়ের কাছে পৌঁছানোর আগে, তোমার স্ত্রীর কাছে পৌঁছানোর আগে, তোমার বেটা হওয়ার পূর্বে আমি তোমার জন্য কত কষ্ট করে মানুষ করে তোমার বউয়ের কাছে উপহার দিয়েছি, এরপরে তুমি ছেলে মেয়ে তুমি পেয়ে গেছো, অতএব তুমি এখন তো আমার কথাকে ভুলে যাবে। বর্তমান সিচুয়েশন এমনটা চলছে কি চলছে না? বন্ধুরে আপনাদেরকে বলে দিই, এইরকম যদি করেন একদিন আপনার সন্তান আপনার সঙ্গে করবে। এই অবস্থায় দুঃখ করে আপনার মা বাবা আপনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে একটু যদি অভিশাপটা করে দেয়, মুখ থেকে যদি একটু বড় নিঃশ্বাস বের হয়ে চলে যায়, আপনি দুনিয়াতে সম্মানে রুজি আর কোনোদিন পাবেন না, দুনিয়ার বুকে আর আপনি কোনোদিন শান্তি পেতে পারেন না। এই অবস্থাতে শীতের মৌসুম চলছে ভাই, আপনাদেরকে বলে দেই, শীতের মৌসুম চলছে, শীত বস্ত্র একটা মায়ের কাছে নিয়ে উপহার নিয়ে চলে যাবেন। মাকে হাসি মুখে গিয়ে বলবেন, আম্মু মার্কেটে গিয়েছিলাম, এই শাল চাদরটা আমার সোয়েটারটা আমি দেখে খুব ভালো লাগলো, তোমার গায়ে খুব ভালো লাগবে, এই জন্য নিয়ে এসেছি, মা তুমি এই চাদরটা ব্যবহার করবে। মা তখন দেখবে খুশি হয়ে বলবে, বেটা আমার চাদর ছিল, তুমি কেন নিয়ে আসলে? এই কথা বলে আপনার মা খুশি হয়ে আপনার জন্য যদি একটু দোয়া করে দেয়, তাহলে আর জিন্দেগিতে আপনার আর অভাব আসবে না, সম্মানের কোনো অভাব হবে না, আপনার বরকতের দোয়ার খুলে যাবে, আপনার আপনার জন্য আপনার বরকতের গেট খুলে যাবে। আর আপনার মা বাবা যদি ফলের মৌসুম চলে আসে, মিষ্টি মিষ্টি একটু করে ফল কেটে কেটে আপনি যদি মায়ের মুখে তুলেন, আব্বার মুখে যদি তুলে দেন, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে, বরকতের দোয়ার খুলে যাবে, সম্মানের প্রশস্তা আপনার জন্য বেড়ে যাবে। আর মা বাবার জন্য যদি আপনি সমস্ত দিক থেকে মা বাবাকে বঞ্চিত করেন, তাহলে জেনে নেবেন সমস্ত জিনিস থেকে আপনিও বঞ্চিত হয়ে যাবেন। ভাইয়া কি হলো গো? আমি ক্লান্ত হওয়ার আগে আপনারা যে ক্লান্ত হলেন, আপনারা কি বলছেন যে ছেড়ে দেন? ভাই আপনাদেরকে একটা হাদিস শোনাচ্ছি, ভালো করে একটা হাদিসটা আপনারা শুনে যান। যারা উঠছেন তাদের জন্য বলছি, দুই মিনিট সময় নিচ্ছি, বসে যান, দুই মিনিট পরে আপনি উঠবেন।
তো আপনাদেরকে আমি এতক্ষণ থেকে মা বাবার কথা বলছি, যে কথাগুলি বলেছি কথাগুলি একবারে কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি, এরপরে জ্ঞানগর্ভ কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। তো এবার আপনাদেরকে বলছি, যাদের মা বাবা আছে তারা মা বাবার সেবা যত্ন করবেন, আর যাদের মা বাবা নেই তাদের জন্য দোয়া করবেন। এবার বলবেন যে মৌলভী সাহেব আমার মা বাবা চলে গেছে, এই অবস্থায় আমাদের করণীয় কি? দুইটা করণীয়, একটা দোয়া আর একটা দান। আল্লাহর নবী মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, যারা কবরে চলে গেছে, জানি না তারা কবরের ভিতরে কি অবস্থায় আছে, যদি আমরা চাই তাদের কবরে আযাব হচ্ছে মাফ হয়ে যাক, তাহলে তাদের কবরের শাস্তি মাফ পেতে হলে, মাফ চাইতে হলে দুইটা রাস্তা, একটা হচ্ছে দোয়া আর একটা হচ্ছে দান। তাদের নামে দান সাদকা কেউ যদি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য দানটা কত জোরে কবুল হবে। এই যে হ্যালোজিনটা জ্বলছে, এই হ্যালোজিনটা জ্বলছে, এই হ্যালোজিনটাকে আমরা এতগুলো মানুষ আছে মুখের ফুঁক দিয়ে নিভাতে পারবো? একটা আওয়াজ দেন, নেভানো যাবে? আর ভাই কথা বলুন না কেন, নেভানো যাবে? যাবে না। যদি এটাকে সুইচটাকে অফ করে দিই, ওর জয়েন্টটা যদি কেটে দিই, তাহলে নিভতে সময় কতক্ষণ লাগবে? দু চার মিনিট লাগবে না এক সেকেন্ডেই নিভে যাবে? তো যদি এই সুইচটাকে অফ করে দেওয়া হয়, দুই এক সেকেন্ডের মধ্যেই অফ হয়ে যাবে। তো নবীজি বলছেন তাদের কবরে আযাব হচ্ছে, এই অবস্থায় যদি চাই আমার মা বাবার কবরের আযাবটা মাফ হোক, তো যদি আমরা তাদের নামে সাদকা করি, দান করি, ইলেকট্রিক বাল্বটা লাইটটা নিভতে সময় লাগতে পারে, কিন্তু তার দানের মাধ্যমে তার কবরের শাস্তি কমতে সময় লাগবে না, তাদের কবরের শাস্তি মাফ হয়ে যাবে। কাজেই অনেকের আব্বা চলে গেছে, অনেকের মা চলে গেছে, যারা চলে গেছে তাদের রুহের মাগফিরাতের জন্য পৃথিবীর সর্বোত্তম জায়গা মসজিদ। এই মসজিদে আজকে দান করার সুযোগ পেয়েছেন। আর আপনার মায়ের মুখটা একটু মনে করুন, যেই মা আপনার কান্না মুখে শতবার চুম্মা দিয়ে হাসি ফুটিয়েছে, যে মায়ের কোলে কাকে চড়ে দুনিয়ার আলো বাতাস দেখেছেন, যেই বাবা মার রেখে যাওয়া ভিটা মাটির উপরে আজকে বাড়ি বেঁধে বাড়ি বেঁধে আপনি আজকে ছেলে বউ নিয়ে আনন্দই উল্লাসে জীবন চালাচ্ছেন, সেই মা বাবার রুহের মাগফিরাতের জন্য আপনাদের কাছে দাবি, এমন কোন সুসন্তান আছে যেই সুসন্তান বলবে মাওলানা আমার আব্বা চলে গেছে, আমার মা চলে গেছে, আমার আব্বা যদি আজকে বেঁচে থাকতো তার জন্য ডাক্তার দেখাতে গেলেও তো একবার ডাক্তার গে দেখাতে গেলে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার খরচ হয়, মা বাবা বেঁচে থাকলে তাদের পিছনে খরচ হয়। সেক্ষেত্রে আমার মা চলে গেছে, আমার মায়ের মুখটা মনে পড়ছে, আমার মা বেঁচে নেই, আমার মায়ের কবরে যদি শাস্তি হয়, আমার মায়ের কবরের শাস্তি মাফের জন্য আমি পাঁচটা হাজার টাকা দিলাম, আমার বাবার কবরের বাঁচার শাস্তি থেকে বাঁচার জন্য পাঁচটি হাজার টাকা দিলাম। দেখি আজকে কোন ভাই আছেন, কোন বাবা আছেন, কোন মা আছেন, কোন বোন আছেন, যে বলবেন আমার আব্বার কবরের শাস্তিটা মাফ হয়ে যাক, আমার মায়ের কবরের শাস্তিটা মাফ হয়ে যাক, সেই মায়ের বাবার কবরের শাস্তির রুহে মাগফিরাতের জন্য আমি আপনাদের কাছে একজনের কাছে মায়ের পক্ষ থেকে পাঁচ হাজার আর একজন বাবার পক্ষ থেকে দশ হাজার পাঁচ হাজার টাকা চাই। এই কথাগুলি বললাম আর সাথে সাথে কান ঝাড়া দিয়ে উঠে চলে গেলেন। এটা নয়, এটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পরিচয় নয়। আপনি না দিতে পারলেও কমপক্ষে বসবেন। এটা মসজিদের জন্য আয়োজিত সভা। এই আয়োজিত সভা, এই মসজিদের কথাগুলো বলার পূর্বেই তো এক ঘন্টা মতো আলোচনা করলাম, তো এক ঘন্টা আলোচনা করলাম, বাকিটা মসজিদের উদ্দেশ্য সেটা না শুনেই আপনারা উঠে চলে যাবেন, না আমরা কোরআন হাদিস শুনতে এসেছি, হয়ে গেল, কালেকশন হচ্ছে, আর থাকবো না। তাহলে এটা তো আপনি মসজিদ বিরোধী লোক। মসজিদের উন্নতি হোক এটা আপনি চান না। আপনাকে বলছি, আপনি পারলেও বসবেন, না পারলেও বসবেন, আপনি আর আমি একসঙ্গে বিদায় নেব। কাজে একটু ধৈর্যের পরিচয় দিয়ে বসার চেষ্টা করবেন। একজন মায়ের পক্ষ থেকে পাঁচ হাজার দিবেন, একজন বাপের পক্ষ থেকে পাঁচ হাজার দিবেন, আর বিনিময়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, আমার আব্বার সংকীর্ণ কবরকে তুমি প্রশস্ত করে দাও। এটা আপনারা আল্লাহর কাছে নিয়াত করবেন এবং দোয়া করবেন।